হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে একটা গেম খেলতে শুরু করেছি, গেমটা শুরু করলাম। এখন এই আমি কোনটা নেবো বুঝতে পারছি না, দেখি কোনটা নেওয়া যায়। এটা নেবো কি না, না এটাই নেই, এটাই ভালো মনে হচ্ছে, এটা ওকে দিলাম। এখন গেমটা স্টার্ট হবে। আমরা বাংলাদেশ, ওরা মনে হয় ব্রাজিলের সাথে মনে হয় আমাদের গেমটা পড়েছে। সমস্যা নাই, আর 10 সেকেন্ডের পরেই গেমটা শুরু হয়ে যাবে। 10 সেকেন্ড পরে গেমটা শুরু হবে। দেখি দেখি, এই সকলেই বাংলাদেশি প্লেয়ার, দেখেন সবাইকে, এখানে সকলেই বাংলাদেশি প্লেয়ার। এখন ব্রাজিলের সাথে গেমটা পড়েছে আমাদের। এই যে আপনাদের দেখাতে পারি নাই ব্রাজিলের সাথে যে গেমটা পড়েছে, এই যে ব্রাজিলের সাথে বাংলাদেশ ভার্সেস ব্রাজিল। সো চলেন গেমটা শুরু করা যাক, দেখি। ওরে ভাই সাহেব, ওদের পাওয়ার তো আমাদের থেকে অনেক বেশি, ওদের দেখাই যাচ্ছে ওদের মানে লেভেল অনেক বেশি, পাওয়ার বেশি। সমস্যা নাই, গেমটা আমরাই জিতবো ইনশাল্লাহ। চলুন গেমটা স্টার্ট করি,
Welcome to Mobile Legends.
এই গেমটা স্টার্ট করলাম। সামনে আগাই, দেখি এদিকে যেতে বলছে, যাই এদিকে গিয়ে দেখি কি কি আছে।
5 seconds till the enemy reaches the battlefield.
এই ভাই Sub, এখানে তো মনে হয় না।
Smash them. All troops deployed.
সামনে আগাই দেখি। এই গেমটার গ্রাফিক্সটা অনেক সুন্দর, আপনারা কি জানেন গেমটার গ্রাফিক্সটা অনেক সুন্দর। সামনে আগাচ্ছি, সামনে একটু পরে আবার এনিমিটা পেয়ে যাব মনে হচ্ছে। সামনে আগাই, এই একটু সামনে এনিমি, একটু সামনে এনিমি আছে। এখানে মনে হচ্ছে এনিমি আবার পায়ে যাব নাকি। এই যে এনিমি, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে এনিমি, এই, এই, মর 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 মর। এই ভাই, এই ভাই, এই ভাই, আমার মারিস না, আমার মারিস না, আমার মারিস না। আমার তো একটা কমে আছে রে লাইফ। আমি এখান থেকে একটু আমার লাইফ কমায় ফেলছে, এই লাইফ কমায় ফেলছে, আমার লাইফ কমায় ফেলছে। এই ভাই লাইফ তো কমায় ফেলতেছে রে, লাইফ কমায় ফেলতেছে।
Double kill.
এ কই, এই, এই, এটা ভাঙতে হবে না, ভাঙলে আমার মারবো। এই ভাই, এই ভাই, এই ভাই, মারি ফেলছে রে ভাই। সমস্যা নাই, আবার আমার আমি পাইলাম। আবার টিমমেটটা মনে তো তাই আমাকে আবার দিল লাইফটা, সমস্যা নাই। এখন আমি দেখাবো, এখন আমাকে আর শেষ করতে পারবে না। এখন আমি দেখাবো আমার দাগ কারা কারে বলে।
Your team destroyed a turret.
সামনে মনে হচ্ছে ভয়ঙ্কর কিছু মানে মানুষ অপেক্ষা করছে।
Ally has been killing spree.
এই যে সামনে, এই ভাই, এই ভাই, সামনে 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 সামনে, এই সামনে চলছে।
An enemy has
আমি ওকে এ করি, এ মার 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 মার, এরে মার, এরে মার, এরে মার, এরে মার, এরে মার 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 মার, এরে মার, এরে মার, এরে মার, এরে মার।
Team destroyed a turret. You have slain an enemy. You have been slain.
এই ভাই বুঝলাম না, আমি আমার মারি ফেললো এবার। এটা আমার ব্যাক মধ্যে লেগে মরছে, আমি সমস্যা নাই, আবার লাইফ পাবো কেন? আমার টিমমেটটা এখনো মরে নাই, টিমমেটটা এখনো বাচ্চা আছে। সামনে আগাই, সামনে আগাই দেখি।
আমার টিমমেট সবাই এখনো বাচ্চা আছে, এখন গিয়া ওদের মানে সবাইকে একসাথে মারতে পারলে না কাম হয়। দেখি সামনে আগায়, দেখি দেখি দেখি, দেখেন কি ভয়ঙ্কর একটা প্রাণী। এই যে ভাই হ্যাঁ, আমাদের এখানে সবটাই আমাদের দখলে আছে এখন, এখন সবটাই আমাদের দখলে আছে, এখন সবটাই আমাদের দখলে আছে, সমস্যা নাই। তোমাদের এই ছোটো ছোটো কিছু করতে পারবে, ছোটোরা আমাদের কিছু করতে পারবে না। বড় দি তো শেষই মনে হচ্ছে, এটা ভাঙতে হবে মনে হচ্ছে, এটা খুব জ্বালাতেছে, এটা ভেঙে গেলাম। এই যে এটা এই ভাই মর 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 মর, এটা মার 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 মার, সামনে আগে সামনে আগে সামনে আগে সামনে আগে। এই ভাই এই যে একটা বড় তাই পড়ছে নাকি, না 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 না, ছোটো থেকে আছে। সামনে আগে দেখি, সামনে মার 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 মার, বাং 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 বাং, ব্যাঙ্গেল চাললাম, ব্যাঙ্গেলাম ব্যাঙ্গেলাম ব্যাঙ্গেলাম, আগা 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 আগা, সামনে আগা সামনে আগা সামনে আগা। এই যে এসে পড়ছে এসে পড়ছে এসে পড়ছে এসে পড়ছে এসে পড়ছে এসে পড়ছে এসে পড়ছে, মার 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 মার, বাং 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 বাং, এটা বাং এটা বাং এটা বাং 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 বাং, বাং গেলাম। যা সব দিয়ে আমি ভাঙতাছি এগুলো, সমস্যা নাই। এইটা নিয়ে এটা করতেছে, এটা তো আমি ভাঙাম, এটা ভাঙে আমি জিতাম ম্যাচটা, কোনো সমস্যা নাই, ম্যাচটা আমি জিতাম, ম্যাচটা আমি জিতাম। এটা বাং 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 বাং, এই মারছে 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 মারছে, এই রে ভাই সাব মারছে রে, আমারে আবার মারছে। আহ এরে ভাই সাব, আমাদের সব টিমমেটে মারছে নাকি? না শুধু আমি মরছি, এরা এখন বাচ্চা আছে, এরা লাইফ কোনো সমস্যা নাই, এরা লাইফ কোনো সমস্যা নাই। এখন আমি আছি, আমি হেরা বাঁচাইতে হেরারে গিয়া। সামনে আগায় আগায় আগায়, এরা কই? এই যে দেখেন, হেরাও আসে নেই। সামনে আগায় দেখি ওদের সাথে যাই আমি, ওরা কোন জায়গায় দিকে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ম্যাপে দেখেন, ম্যাপে দেখেন, এই যে এখানে আছে ওরা, এই যে এই যে এখানে এখানে এখানে, এই যে দেখেন, সামনে আগায় সামনে আগায় সামনে আগায় সামনে আগায় সামনে আগায়, দেখি দেখি দেখি, এই সামনে আগায় আগাই, দেখ দেখি দেখি কোনো এনিমি আছে নাকি। এই যে আবার এইটাই, এটাতে এখন আমি শেষ করবো, এটা আর তো আমি শেষ করবো, করবো, শেষ করে ম্যাচটা জিতবো জিতবো। এই যে ভাই বুইয়া, আহ ভাই জিততে ফেলেছি ম্যাচটা, জিততেই ফেলছি জিততেই ফেলছি, বলছিলাম জিতাম, জিততেই ফেলছি ভাই ম্যাচটা, জিততেই ফেলছি। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ইন্টারেস্টিং সব গেমিং ভিডিও পেতে আমার চ্যানেলটা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।